Sydney টেস্টের তৃতীয় দিন শেষেই ইংল্যান্ড তো অস্ট্রেলিয়ার চাইতে বেশ অনেকটাই পিছিয়ে পড়েছিল, কারণ অস্ট্রেলিয়ার লিডটা তখনই একশো চৌত্রিশ রানে পৌঁছে গেছিল, তাদের দলগত স্কোরটা তখনই হয়ে গেছিল সাত উইকেটে পাঁচশো আঠেরো। স্টিভ স্মিথ তো একটা সেঞ্চুরি পেয়ে ডেফিনেটলি অস্ট্রেলিয়াকে একাই টানছিলেন বলতে গেলে, আর বা ওয়েবস্টারও তাকে খুব ভালো মতো সঙ্গ দিয়ে তাদের মধ্যে আশি রানের পার্টনারশিপটা তো অপরাজিত ছিলই। তো ওই জায়গা থেকে তারা চতুর্থ দিনের খেলাটা শুরু যখন করলো, এদের জুটিতে আর সাতাশটা রান মতো অ্যাড হলো, মানে তাদের মধ্যে হিসাব মতো একশো সাত রানের একটা চমৎকার পার্টনারশিপ গড়ে উঠলো ওই এইট উইকেটে। স্টিভ স্মিথ এদিন খুব একটা বেশি সুবিধা করতে পারেননি, মানে চতুর্থ দিন তার ব্যক্তিগত রানের খাতায় আর মাত্র নটা রানই তিনি যোগ করতে পেরেছিলেন। তারপর জশ টংয়ের একটা গুড লেংথের ডেলিভারিতে তিনি আউটসাইডেজ হয়ে ওই মানে কট বিহাইন্ড হয়ে মানে ওই জায়গায় আর কি নিজের উইকেটটা খুইয়ে বসেন। তারপরেও একশো আটত্রিশ রানের তার এই ব্রিলিয়ান্ট ইনিংসটার জন্যই অস্ট্রেলিয়া কিন্তু এই Sydney টেস্টে এই মুহূর্তে অনেকটাই আপার হ্যান্ডে রয়েছে বলা চলে। আর বা ওয়েবস্টারও দিনের খেলা শুরু হতে না হতেই তিনি নিজের ফিফটিটা তুলে নিতে কোনো রকম ভুল করেননি। তবে এদিন মানে চতুর্থ দিনে অস্ট্রেলিয়ার ইনিংসে যে রানটা উঠেছে তার বেশিরভাগটা ওই বা ওয়েবস্টারের ব্যাট থেকেই এসেছিল। এরপর মিচেল স্টার্ক আর বা ওয়েবস্টারের মধ্যে একটা কুড়ি রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু জশ টংয়ের একটা গুড লেংথের ডেলিভারিতেই তিনি ওই মিচেল স্টার্কের লেগ স্টাম্পটা ছিটকে দেন। আর এরপর শেষ উইকেটটা মানে তুলতে আর ইংল্যান্ডের খুব বেশি সময় লাগেনি, Will Jacks এসে ওই স্কট বোল্যান্ডকে ফিরিয়ে দিয়েছিলেন, যার ফলে বা ওয়েবস্টার শেষ পর্যন্ত একাত্তর রানে অপরাজিত থাকলেও অস্ট্রেলিয়া অল আউট হয়ে গেল প্রথম ইনিংসে পাঁচশো সাতষট্টি রানে। মানে হিসাব মতো দেখা গেল ইংল্যান্ডের চেয়ে অস্ট্রেলিয়া একশো তিরাশি রানে লিড নিয়ে ফেলেছে। বেশ হ্যান্ডসাম বা ডিসেন্ট একটা লিডই যে তারা নিয়েছে সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। এরপর সেকেন্ড ইনিংসে ইংল্যান্ড যখন ব্যাটিং করতে নামলো, একদম ফার্স্ট ওভারেই মিচেল স্টার্ক ইংল্যান্ডের ওই জ্যাক ক্রলির উইকেটটা তুলে নিয়েছিলেন। শুরুতেই তারা একটা বেশ বড়সড় ধাক্কা খেলো, এলবিডব্লিউ আউটের শিকার হয়ে তিনি সাজঘরে ফেরত যান ব্যক্তিগত এক রানের মাথায়। এরপর একটা একাশি রানের পার্টনারশিপ গড়ে উঠল ওই আরেক ওপেনার বেন ডাকেট আর নাম্বার থ্রিতে নামা ওই জ্যাকব বেথেলের মধ্যে। এই পার্টনারশিপটার উপর ভর করে ইংল্যান্ড কিন্তু তখন ম্যাচে বেশ ভালো মতো প্রত্যাবর্তন করলো। প্রথম সেশনটা কিন্তু এই দুই ব্যাটার খুব ভালো মতো কাটিয়ে দিয়েছিল। ফার্স্ট সেশন শেষে ইংল্যান্ডের স্কোরটা ছিল এক উইকেটে আশি, কিন্তু এরপর লাঞ্চ ব্রেক থেকে ফিরে আসতে না আসতেই স্কট বোল্যান্ডের একটা গুড লেংথের ডেলিভারিতে খুবই সফট ডিসমিসালের শিকার হয়ে যান ওই জায়গায় Ben Duckett. Unfortunately played on হয় তিনি সাজঘরে ফেরত চলে যান, একেবারে হাফ সেঞ্চুরির দ্বার প্রান্তে এসে বিয়াল্লিশ রান করে তিনি আউট হয়ে যান। ইংল্যান্ডের তখন স্কোরটা হয়ে যায় দু উইকেটে পঁচাশি। এরপর আরও একটা পার্টনারশিপ গড়ে তোলার চেষ্টা করেছিল ওই জায়গায় জো রুট আর ওই স্ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া জ্যাকব বেথেল। বত্রিশ রানের জুটিটা উপর ভর করে ইংল্যান্ডের মানে টিমের স্কোরটা একশো রানের গন্ডি টপকে গেছিল। জো রুট যিনি এর আগের ইনিংসে একটা চমৎকার সেঞ্চুরি পেয়েছিলেন, আনফর্চুনেটলি এই পার্টিকুলার ইনিংসে তিনি নিজের ওই রিদমটাকে ক্যারি করতে পারলেন না। মানে খুবই আনফর্চুনেট ওয়েতে আমি বলবো জো রুট অল্প একটু ব্যবধানের জন্যই তিনি ওই এলবিডাব্লিউ আউটের শিকারটা হয়েছেন। ওই পার্টিকুলার ডেলিভারিটা যদি আরেকটু সামান্য উপর দিয়ে যেত তাহলে কিন্তু ডেফিনেটলি আম্পায়ার্স কলে ওই আনফর্চুনেটলি জো রুটকে এলবিডাব্লিউ আউটের শিকারটা হতে হতো না। তো তিনি মাত্র ছ রান করে যখন সাজঘরের পথ দেখলেন, ইংল্যান্ডের তখন স্কোরটা দেখাচ্ছে তিন উইকেটে একশো সতেরো।
আর এর মাঝে জ্যাকব বেথেল নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নিতে কোনো রকম ভুল করেননি। এদিন ইংল্যান্ডের ইনিংসটাকে একাই টেনেছেন মূলত এই জ্যাকব বেথেলই। এরপর জ্যাকব বেথেলের সাথে ওই ভাইস ক্যাপ্টেন হ্যারি ব্রুকের মধ্যে একটা একশো দুই রানের ম্যামথ ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করে ইংল্যান্ড কিন্তু আবারও ম্যাচে প্রত্যাবর্তনের বেশ ভালো মতো স্বপ্ন দেখছিল। এই জুটিটার উপর ভর করেই কিন্তু ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ওই একশো তিয়াত্তর রানের লিডটা টপকে তারা কিন্তু ধীরে ধীরে লিড নিতে শুরু করে। ইভেন যে তারা ম্যাচে দারুণভাবে ফিরে আসছে সেরকম একটা ইঙ্গিত কিন্তু দিয়েই রেখেছিল। ওই যখন তারা টি ব্রেকে গেল তখনই তারা লিডটা অলরেডি পেয়ে গেছিলো। তিন উইকেটে একশো চুয়াত্তর ছিল তাদের স্কোরটা। এবার এই দুই ব্যাটারের হাত ধরে তাদের দলগত স্কোরটা দুইশো রানের গন্ডি টপকে দুইশো উনিশ পর্যন্ত পৌঁছে যায়। বেশ একটা ডিসেন্ট অবস্থানে তখন ইংল্যান্ডকে কিছুটা আপার হ্যান্ডে মনে হচ্ছিল, কিন্তু এই জায়গায় বাহান্ন নম্বর ওভারে গেম চেঞ্জিং ওভারটা করে দেন বাউ ওয়েবস্টার। তিনি মূলত একজন মিডিয়াম পেস বোলার বলেই আমরা জানি, কিন্তু এদিন হঠাৎ করে দেখলাম মিডিয়াম পেস বোলার থেকে তিনি অফ ব্রেক বোলার হয়ে গেলেন। আর তার ওই অফ স্পিনের ফাঁদে ফেলেই এই হ্যারি ব্রুককে তিনি প্রথমে প্যাভিলিয়নে ফেরত পাঠান, আর তার ঠিক এক বল পরে আর একটা উইকেট তুলে নেন তিনি ওই উইল জ্যাক্সের। এই পার্টিকুলার জায়গাতেই দুশো উনিশে তিন থেকে যে দুশো উনিশে পাঁচ হয়ে গেল ইংল্যান্ডের স্কোরটা, এই জায়গা থেকেই তারা আস্তে আস্তে আবারও ব্যাকফুটে চলে যেতে শুরু করলো। এখানে আনফর্চুনেটলি ওই উইল জ্যাক্সকে আগে নামানো হয়েছিল, যেহেতু বেন স্টোকস একটা চোটের কবলে পড়েছিলেন বলে তিনি আগে নামতে পারেননি। উইল জ্যাক্সকে ব্যাটিং অর্ডারে প্রমোশন করে পাঠানো হয়েছিল, কিন্তু তিনিও একটা বড় শট খেলতে গিয়ে মানে মিড উইকেটে ওই জায়গায় ক্যাচ দিয়ে আউট হয়ে যান, কোনো রানের খাতাই খুলতে পারেননি। তো এইবার ইনিংসটাকে কিছুটা রিবিল্ড করার চেষ্টা করেছিলেন ওই জ্যাকব বেথেল আর ওই উইকেট কিপার জেমি স্মিথ। এদের মধ্যে আবারও একটা ওই পঁয়তাল্লিশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল। জেমি স্মিথ কিন্তু একটা ভালো ইনিংস ডেলিভার করছিলেন, ছাব্বিশটা রান করেও ফেলেছিলেন। অপরদিকে জ্যাকব বেথেল তাকে কিন্তু বেশ ভালো মতো সঙ্গ দিচ্ছিলেন। আর এই পার্টনারশিপটা চলাকালীন জ্যাকব বেথেল অস্ট্রেলিয়ার মাটিতে তার প্রথম টেস্ট সেঞ্চুরিটা তুলে নিতে কোনো রকম ভুল করেননি। ফ্যান্টাস্টিক একটা নকই তিনি ডেলিভার করেছেন। একটু আগেই যেটা বলছিলাম, ইংল্যান্ডের এই ইনিংসটাকে একার হাতেই টেনেছেন এই জ্যাকব বেথেলই। কিন্তু এই পার্টনারশিপটা যখন মনে হচ্ছিল যে জমে গেছে, অস্ট্রেলিয়ার বোলারদের জন্য যথেষ্ট থ্রেটেনিং হয়ে উঠেছে, এই জায়গাতেই দুই ব্যাটারের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হলো, আর যার ফলে আনফর্চুনেটলি জেমি স্মিথ ওই ব্যক্তিগত ছাব্বিশ রানের মাথায় রান আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরত চলে যান। ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল ছ উইকেটে দুশো চৌষট্টি। এরপর দেরি করে হলেও ক্রিজে বেন স্টোকস এসেছিলেন, কিন্তু তিনিও এই জায়গায় সুবিধা করতে পারলেন না। ওই বাউ ওয়েবস্টারের অফ ব্রেকের ফাঁদে পড়েই তিনি ওই স্লিপ কর্ডনে ক্যাপ্টেন স্টিভ স্মিথের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র এক রান করে। মানে এর ঠিক ভেরি নেক্সট ওভারেই ওই বেন স্টোকস নিজের উইকেটটা খুইয়ে ফেলেছিলেন, যার ফলে ইংল্যান্ডও বেশ অনেকটাই ব্যাক ফুটে চলে গেল সপ্তম উইকেটটা খুইয়ে। এরপর একটা তিরিশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ব্রাইডন কার্স আর জ্যাকব বেথেলের মধ্যে। এই পার্টনারশিপটা চলাকালীনও মনে হচ্ছিল হয়তোবা এই জুটিটা যদি একটু জমে যায় তাহলে ইংল্যান্ড হয়তোবা ওই জায়গা থেকে ম্যাচে ফিরলেও ফিরতে পারে, কিন্তু দিনের খেলা যখন একেবারে প্রায় শেষের দিকে, এই পার্টনারশিপটা তখন বলতে গেলে জাস্ট ওই জায়গায় ভেঙে গেল। একেবারে সেট ট্র্যাপে স্কট বোল্যান্ড ওই জায়গায় ব্রাইডন কার্সকে সাজঘরের পথ দেখান। উইকেট কিপার সামনে রেখে তিনি বল করছিলেন, আর একটা স্লিপ কর্ডন রেখে দিয়েছিলেন সামান্য একটু দূরে, আর ওই পার্টিকুলার করিডোরে আউটসাইড the off stump ওই চ্যানেলে বল করেই ওই ব্রাইডন কার্সকে তিনি খেলতে বাধ্য করলেন ওই এরিয়াটাতে, আর যার ফলে তিনি আউটসাইডের শিকার হয়ে ওই স্লিপ ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। মানে দুশো সাতানব্বইয়ে তখন ইংল্যান্ডের অষ্টম উইকেট চলে গেল। এরপর মানে দিন শেষে তাদের দলগত স্কোরটা তিনশো রানের গন্ডি টপকে তিনশো দুই পর্যন্ত পৌঁছেছিল। এরপর এখন ক্রিজে রয়েছেন ম্যাথিউ পটস, যিনি দশটা বল খেললেও রানের খাতা খুলতে পারেননি। অপরদিকে জ্যাকব বেথেল একশো বিয়াল্লিশ রানে তিনি এখনও অপরাজিত রয়েছেন। ইংল্যান্ডের এখনও সব আশা ভরসা বলতে এই জ্যাকব বেথেলই, যার ফলে দেখা গেল এই চতুর্থ দিনের খেলা শেষে ইংল্যান্ড অস্ট্রেলিয়া চাইতে লিড নিতে পেরেছে একশো উনিশ রানের, যেটা একেবারেই আপ টু the mark নয় বলেই আমি মনে করি। হাতে আর তাদের মাত্র দুইটা উইকেট রয়েছে, একমাত্র স্বীকৃত ব্যাটার বলতে জ্যাকব বেথেল। ইংল্যান্ড যদি এই জায়গা থেকে অস্ট্রেলিয়াকে দুইশো বা আড়াইশো রানেরও টার্গেট দেয় লাস্ট ইনিংসে, আর একটা দিনই যেহেতু বাকি রয়েছে, সেটাও আমার মনে হয় অস্ট্রেলিয়ার জন্য চেস করে জয় পাওয়াটা খুব একটা মোটেই কঠিন বিষয় নয়। আড়াইশো রান তো অনেক দূরের ব্যাপার, ইভেন যদি তারা একশো আশি বা দুইশোর মতো টার্গেটও দিতে পারে এই জায়গা থেকে জ্যাকব বেথেলের একার ক্যালিবারের দৌলতে, সেটাই আমি মনে করি ইংল্যান্ডের জন্য অনেক বড় একটা বিষয় হবে। What ever it is, এটাই দেখার যে শেষ দিন জ্যাকব বেথেল তার একার ক্যালিবারে তিনি ইংল্যান্ডকে কতটা কমফোর্টেবল অবস্থানে পৌঁছে দিতে পারেন। হারটা তো মোটামুটি নিশ্চিত ইংল্যান্ডের এই জায়গা থেকে, সেরকমটা তো এখন থেকেই নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়, যদি না লাস্ট ইনিংসে অস্ট্রেলিয়ার মানে ভয়ঙ্কর রকম কোনো ব্যাটিং কোলাপস না ঘটে, ওই মেলবোর্নের দুই ইনিংসে যেরকম ঘটেছিল। তো কি মনে হয় আপনাদের, শেষ দিন ইংল্যান্ড কি পারবে অবিশ্বাস্য কিছু ঘটিয়ে এই জায়গা থেকে অস্ট্রেলিয়া জয়টা আটকাতে, কিংবা এই জায়গা থেকে তাদের বোলাররা দুর্দান্ত কোনো বোলিং প্রদর্শনীর মাধ্যমে অস্ট্রেলিয়ার ব্যাটারদের ওই মেলবোর্ন টেস্টের মতোই ভয়ঙ্কর রকমের একটা ব্যাটিং কোল্যাপস ঘটিয়ে একটা আনবিলিভেবল ওয়েতে জয় তুলে নিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।